হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে যে যেখানে আছেন না কেন সকলে অনেক সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। প্লিজ দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে সন্ধ্যার পরে চলে আসলাম মিরপুর 11। ছোটো ননদকে সাথে করে নিয়ে আসলাম একটি বেডশিট কেনার জন্য। তো এখানে দুইটা দোকান দেখলাম, একই রকম দাম বলছে। দুই দোকানে বেশি ঘোরাফেরা না করে এখান থেকেই একটা নিয়ে নিলাম।
তো এখন চলে আসলাম ব্যাগের দোকানে, এখান থেকে দুইটা ব্যাগ কিনবো আর বাসায় যেয়ে আপনাদের সাথে শেয়ার করব।
তো দেখতেই পাচ্ছেন দোকানগুলোতে কত পরিমাণ ভিড়, আর সেই পরিমাণে গরম, একদম সহ্য করা যাচ্ছে না। কি আর করার, আর দুই দিন থাকবো ননদের বাসায়, পরে আবার আমার গ্রামের বাড়ি অর্থাৎ আমার শ্বশুর বাড়িতে চলে যাব। আর এখানে বোরকা দেখা হচ্ছিল, তো ওই হাতের বোরকাটা 1050 টাকা দাম বলছিল। তো আমার ননদ এখান থেকে একটু বোরকা দেখছিল, কিন্তু নেওয়া হয়নি আর। আর এখন আমরা চলে এসেছি জুতার এখানে। তো মাহিরের জন্য জুতা নেব, তো জুতাটা একটু ছোট হয়ে গেছিলো, এজন্য নেইনি। তো কি কি কেনাকাটা করলাম বাসায় যেয়ে শেয়ার করব আপনাদের সাথে, অবশ্যই পুরো ভিডিও দেখে যাবেন। তো মার্কেট ঘুরিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, এজন্য রাত্রে আর ভিডিও অন করিনি। এখন হচ্ছে সকাল টাইম, সকালের নাস্তা খাওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করছিলাম থ্রি পিসগুলা। তো এখানে হচ্ছে তিনটা থ্রি পিস নিয়ে আইছিলাম। থ্রি পিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এটা হচ্ছে কামিজের কাপড়। তো এখন আরও একটা কালো থ্রি পিস দেখাচ্ছি। এই যে কালোটা হচ্ছে সালোয়ার আর ওড়নাটা আমার হাতে। এই যে এখানে আরও একটা থ্রি পিস আছে। তো এই থ্রি পিসগুলোর দাম নিয়েছিল 550 টাকা করে। এখন দেখাচ্ছি ওড়নাগুলো। তো ওড়নাগুলো কেমন হয়েছে, এখানে তিনটা ওড়না আছে, এগুলো 240 টাকা করে। আর এখানে দুইটা হিজাবের কাপড়ও আছে। তো এখানে একটা ওড়না খুলে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে ভিতরটা কেমন দেখতে।
এখানে আমি দুইটা দুই কালারের ওড়না নিয়েছি, এই দুইটা নিয়েছিল 110 টাকা করে। আর এখানে আছে হচ্ছে দুইটা শার্ট, এটা হচ্ছে মাহিরের আব্বুর জন্য। তো দুইটা শার্ট নিয়েছিলাম 550 টাকা করে। সব এক মার্কেট থেকেই কেনাকাটা করছিলাম। আর এখানে মাহির আব্বুর জন্য তিনটা জিন্স প্যান্ট নিয়েছিলাম। তো প্যান্টগুলো আবার আমি ধরে ধরে দেখছিলাম যে কোমরের সাইজ ঠিক আছে কি না। তো কোনোটায় লেখা ছিল 30, আবার কোনোটায় লেখা ছিল 32, তাই দেখাচ্ছিলাম আমি। তো ফিতা দিয়ে মেপে দেখি না, সবই ঠিক আছে। তো প্যান্টের দাম এক একটার এক এক রকম ছিল। দুইটা নিয়েছিলাম এক দোকান থেকে, আর একটা নিয়েছিলাম অন্য দোকান থেকে। এখানে নিয়েছি তিনটা বালিশের কভার, তো প্রতি পিস 100 টাকা করে, তিনটা নিয়েছি 300 টাকা দিয়ে। তো বালিশের কভারগুলো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে বলবেন। তো ভিডিওর প্রথমেই কিন্তু দেখছিলেন যে আমি ব্যাগের দোকানে গেছি, আর কেমন ব্যাগ নিয়েছি সেটা দেখবেন না। তো এই যে এখানে দুইটা ব্যাগ নিয়েছি 500 টাকা করে, দুইটা নিয়েছি 1000 টাকা। এখানে একটা আছে আমার জন্য আর একটা হচ্ছে আমার আম্মার জন্য। তো ব্যাগ তো দেখানো হলো, এখন নিয়ে আসলাম বেডশিট। তো আপনাদেরকে বেডশিটটি দেখাবো। ভিডিও শুরুতে দেখছিলেন প্রাকৃতিক দৃশ্যের বেডশিট, কিন্তু ওইটা আমার বেশি ভালো লাগেনি, তো এটাই নিয়েছিলাম। এখানে ছিল হচ্ছে দুইটা বালিশের কভার আর হচ্ছে একটা বেডশিট। তো এই বেডশিটটির দাম নিয়েছিল 950 টাকা। আর এখন আমি আপনাদের বেডশিটটি দেখানোর চেষ্টা করছি। বেডশিট মাশাআল্লাহ অনেক বড় ছিল, তবে 400 টাকা করে যে বেডশিটগুলো দেখাচ্ছিল ওগুলো একটু ছোট, এর জন্য 950 টাকা দিয়ে এই বড় বেডশিটটি নিলাম। কেমন হয়েছে? তো এখন দেখাচ্ছি মাহিরের আব্বুর জন্য দুই জোড়া জুতা নিয়ে আসছিলাম সেগুলা। সব থেকে মজার বিষয় হলো মাহিরের জন্য জুতা কিনতে গেছি, মাহিরের আব্বুর জন্য নিয়ে আসছি। মাহিরের পায়ের জুতা ছোট হয়ে যাচ্ছিল তাই। আর এখানে কয়েকটা গেঞ্জি নিয়েছিলাম, তো গেঞ্জিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো সবগুলা গেঞ্জি প্যান্ট মাহির কালারগুলো নিজে নিজে পছন্দ করে নিয়েছিল, আমি কিন্তু কিছুই বলিনি। আর স্পাইডারম্যানের গেঞ্জি কিন্তু একটা গায়ে দিয়ে গেছে গেঞ্জি কেনার জন্য, কিন্তু আবারও স্পাইডারম্যান গেঞ্জি নিয়েছিল, কারণ ওর নাকি স্পাইডারম্যানের গেঞ্জি অনেক বেশি পছন্দ হয়। আর এখানে আমি 6টা প্যান্ট নিয়েছিলাম ওর জন্য।
তো 6টা 6 কালারেরই নেওয়ার চেষ্টা করছিলাম। তো সব সময় তো বাচ্চাদের জিন্স প্যান্ট পরায় রাখলে চলে না, এই গেঞ্জির প্যান্টগুলো অনেক আরাম পরতে। আর মাহির এগুলাই কিন্তু বেশি পছন্দ করে, কোথাও গেলে একটু জিন্স প্যান্ট পরে যায়। এগুলো বাসার ভিতরে পরার জন্য নিলাম। আর এখানে হচ্ছে মাহির নানু মাহিরকে একটা পানির বোতল দিয়েছিল, তো সেটিও মাহির বলছিল আম্মু এটা একটু দেখাও। তো আর মার্কেট ঘুরে বাচ্চারা এই যে এই দুইটা খেলনার জিনিস নিয়ে আসছিল, এটার নাম আমি জানি না, তো আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে বলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।